আমতলী থানাধীন সীমান্ত গ্রাম মতিনগর। মুষ্টিমেয় কিছু নেশা কারবারিদের জন্য মতিনগর এখন সংবাদ শিরোনামে। এই গ্রামের বাসিন্দা সাহেব আলী, নায়েব আলী এবং তাদের পিতা কাদের মিয়া নেশা কারবারের সাথে জড়িত বলে গ্রামবাসীদের অভিযোগ। নেশাদ্রব্যের ব্যবসা করে তারা কোটি কোটি টাকা রোজগার করেছেন বলেও অভিযোগ গ্রামবাসীদের। পাশাপাশি অভিযুক্তরা গ্রামে বিভিন্ন অশান্তির পরিবেশ সৃষ্টি করছেন। গ্রামবাসীরা চাইছেন মতিনগর নেশামুক্ত গ্রাম হোক, কিন্তু এই ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছেন তিন বাপ বেটা, যথাক্রমে সাহেব আলী, নায়েব আলী এবং কাদের মিয়া। এই তিন মাদক ব্যবসায়ীকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবিতে এদিন মতিনগর গ্রামের গ্রামবাসীরা আমতলী থানার ওসির নিকট ডেপুটেশন প্রদান করেন। ডেপুটেশন প্রদান প্রসঙ্গে এক গ্রামবাসী জানান, সংশ্লিষ্ট তিন অভিযুক্তের কাণ্ড কারখানায় তারা অতিষ্ঠ। গোটা গ্রামকে নেশার করাল থাবায় ধ্বংস করে দিচ্ছে এই তিন অভিযুক্ত। অভিযুক্তদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবিতে তারা এই ডেপুটেশনে মিলিত হয়েছেন বলে জানান তিনি।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে এখানে আসার মূল কারণ হলো যে আপনারা গতকালকে দেখতে পাচ্ছেন যে মতিনগর একটা দুটা গোষ্ঠীর মধ্যে একটা জায়গাকে কেন্দ্র করে আপনার সংঘর্ষ একটা হয়েছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি। তো আমরা তো আসলে সমাজ সেবক হিসাবে সমাজে কাজ করি, সবার পাশে থাকার চেষ্টা করি। তো ওইখান থেকে আমাকে অনেকেই ফোন করেছিল এবং ওদের গার্ডিয়ানরাও অনেকে আমার এখানে গিয়েছিল যে বিষয়টা নিয়ে জানানোর জন্যে। তো আমি এখানে থানাতে আসার মূল কারণ হলো যে আমরা স্যারের কাছে রিকোয়েস্ট করেছি যে যাতে ওই গ্রামে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ না হয়, পরিবেশটা যাতে নষ্ট না হয় এবং প্রপার ইনভেস্টিগেশন করে যাতে এটাকে আপনার অ্যাকশন নেওয়া হয়, যেটা দোষী ওইটা দোষী, আর যে নির্দোষ তাকে যাতে নির্দোষী প্রমাণ করা হয়।
এদিন মতিনগর গ্রামের গ্রামবাসীরা আরও জানান, তাদের গ্রামের দিকপাল ফুটবলার আমির খান পুলিশের কনস্টেবল চাকরি করতেন। মাদক ব্যবসায়ীরা তাকে ফাঁসিয়ে দিয়েছেন, কারণ ফুটবলার আমির খান গ্রামের গর্ব। তিনি এই ধরনের কাজের সাথে যুক্ত থাকতে পারেন না বলে অভিমত গ্রামবাসীদের। বিষয়টি পুনরায় বিবেচনা করার জন্য তারা আমতলী থানার ওসির নিকট দাবি জানিয়েছেন। গ্রামবাসীদের অভিমত, পুনর্বিবেচনায় যদি আমির খান দোষী সাব্যস্ত হন, তবে তাকে সাজা দেওয়া হোক, নতুবা তাকে পুনরায় কর্মসূত্রে যোগদানের সুযোগ করে দেওয়া হোক। এদিন মতিনগর গ্রামের সকল অংশের মানুষ এই ডেপুটেশনে সামিল হন। আমতলী থানার ওসি সংশ্লিষ্ট বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে গ্রামবাসীদের আশ্বস্ত করেন। এদিকে গ্রামবাসীরা জানান, সংশ্লিষ্ট বিষয়ে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ না করা হলে তারা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। Bureau report, RE News.